যতদিন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বেঁচে থাকবেন ততদিন তাকে প্রধানমন্ত্রী নির্বাচিত করে এই বাংলার মানুষের সেবা করার সুযোগ দেবেন। শেখ হাসিনা বাঁচবেন যতদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকবেন ততদিন। আজ থেকে 10 বছর পূর্বে যখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম তখনও কিন্তু ভাবিনি যে এই বিশ্ববিদ্যালয়ের টিএসসি দাঁড়িয়ে মাথার উপর দিয়ে মেট্রো রেলের ছুটে যাওয়া আমরা দেখতে পারবো। মুহিব ভাইরা তো আরো 40 বছর 50 বছর আগে এই ঢাকা শহরে এসেছে, তাদের কাছে এগুলো অলিক কুসুম কল্পনা, আকাশ কুসুম কল্পনা ছিল। এই ঢাকা শহরকেই শুধু নয়, সমগ্র বাংলাদেশকে বঙ্গবন্ধু কন্যা তার স্নেহের চাদরে, মায়ার বন্ধনে উন্নয়নের পসরা সাজিয়ে যেভাবে আধুনিকতার দিকে নিয়ে গেছেন তা সত্যিই অনন্য, অতুলনীয়। পৃথিবীর অনেক উন্নত দেশগুলো যেখানে রিফিউজিদের আশ্রয় দিতে কুণ্ঠাবোধ করে, দ্বিধাবোধ করে, তারা তাদের সীমান্তে কাঁটাতারের বেড়া দিয়ে বিভিন্ন অসহায় মানুষের প্রবেশ তারা যে কোনো মূল্যে ঠেকায়, গুলি করে মানুষ হত্যা করে হলেও তারা রিফিউজিদের নিজ দেশে আশ্রয় দিতে অস্বীকৃতি জানায়। সেখানে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা ওই মায়ানমারের রোহিঙ্গারা যখন নির্যাতিত হয় তখন 10 লক্ষেরও অধিক রোহিঙ্গাকে এই বাংলাদেশে তিনি আশ্রয় দিয়েছেন। এর থেকে বড় মানবিকতার উদাহরণ বর্তমান বিশ্বে কোথাও নেই। বাংলাদেশ উন্নয়ন অগ্রগতিতে যেভাবে এগিয়ে যাচ্ছে, মানবিক বিশ্বেও মানবিকতার প্রকৃষ্ট উদাহরণ হিসেবে, মহৎ উদাহরণ হিসেবে, উৎকৃষ্ট উদাহরণ হিসেবে আশ্রয় করে নিয়েছে, স্থান করে নিয়েছে। আমরা বিশ্বাস করি বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে মানবিক বাংলাদেশের সেই অগ্রযাত্রা, জয়যাত্রা অবশ্যই অবগত থাকবে। আপনারা দেখেছেন করোনার সময় যখন ভাই ভাইয়ের লাশ দাফন করতো না, বাবা ছেলের লাশ দাফন করতো না, ছেলে বাবার লাশ দাফন করতো না, তখন বাংলাদেশ ছাত্রলীগের অকুতোভয় দুঃসাহসিক মহান মানবিকতায় পরিপূর্ণ পিতা মুজিবের আদর্শ হৃদয় ধারণ করা নেতাকর্মীরা মানুষের সেবায় এগিয়ে গিয়েছে। আমরা দেখেছি এই বাংলাদেশে যখনই কোনো বন্যা হয়, ঝড় হয়, ঘূর্ণিঝড় হয়, জলোচ্ছ্বাস হয়, তখন কিন্তু এই দুর্যোগ প্রবণ বাংলাদেশে সকল দুর্যোগকে মোকাবেলায় পটু বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা মানবতার সেবায় নিজেদের জীবনকে বিপন্ন করে সর্বাগ্রে এগিয়ে যায়। সামনের দিনেও আমরা এই ধারা অব্যাহত রাখবো। এবং আজকে তারা আমাদের যেই শীতার্ত বন্ধুরা আমাদের এখানে শীতবস্ত্র গ্রহণের জন্য, সংগ্রহ করার জন্য এসেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েই বলতে চাই, দেখেন আপনারা বিবেচনা করবেন, আজকে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে আপনারাই নৌকায় তার প্রার্থীদেরকে বিপুল ভোটে বিজয়ী করে রাষ্ট্র ক্ষমতায় পুনরায় আসন করেছেন। সারা বিশ্বের মধ্যে রেকর্ড বলবো, পঞ্চমবারের মতো শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী নির্বাচিত করে এই বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ দিয়েছেন। আজকের এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচি থেকে মানবিক ছাত্রলীগের পক্ষ থেকে আমরা ঘোষণা দিতে চাই, এই বাংলার দুঃখী নিপীড়িত মানুষরা যতদিন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বেঁচে থাকবেন ততদিন তাকে প্রধানমন্ত্রী নির্বাচিত করে এই বাংলার মানুষের সেবা করার সুযোগ দেবেন। শেখ হাসিনা বাঁচবেন যতদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকবেন ততদিন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।